পূর্ব বর্ধমান জেলার চকদিঘি সারদা প্রসাদ ইনস্টিটিউশনে অনুষ্ঠিত হয়ে গেল শিক্ষক পীযূষ কুমার পাত্র মহাশয়ের বিদায় সম্বর্ধনা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভার সভাপতি শ্রী রাজেশ্বর দে মহাশয় ও স্কুলের সভাপতি শ্রী রমেন দত্ত এবং শিক্ষক শ্রীযুক্ত সুশান্ত দাস মহাশয় এবং আরও অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ। আজকের এই দিনটিতে সমস্ত শিক্ষক শিক্ষিকা ও স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ উপস্থিত ছিলেন। প্রত্যেকে পীযূষ কুমার পাত্র মহাশয়ের প্রতি বিদায় সম্বর্ধনা জানান। ছাত্রছাত্রী থেকে শুরু করে স্কুলের শিক্ষক সকলেই শিক্ষক পীযূষ কুমার পাত্র মহাশয়ের কর্মজীবনের প্রশংসা করেন এবং আরও বলেন, পীযূষ স্যার আমাদের কাছে ভগবান। এই অনুষ্ঠান শেষে শিক্ষক অবসরপ্রাপ্ত পীযূষ কুমার পাত্র মহাশয়ের নিজের উদ্যোগে সকল ছাত্রছাত্রীদের দুপুরে লাঞ্চের ব্যবস্থা করেন। সর্বশেষে ছাত্রছাত্রীদের হাতে কিছু চারাগাছ তুলে দেন। চলুন আমরা শুনে নেব এই স্কুলেরই ভারপ্রাপ্ত শিক্ষক ও বর্তমানে কর্মরত শিক্ষক মহাশয় ও বিদায়ী পীযূষ পাত্র সম্পর্কে সাংবাদিককে কী জানালেন। পূর্ব বর্ধমান থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, 24hrs Arambagh.
জড়িত দীর্ঘক্ষণ তাকে দেখতাম একই সাথে একই জায়গায় সময় কাটাতেন আমাদের সেই রাজা চক্রবর্তী মহাশয়। ধন্যবাদ আমি রাখি। এরপর আমরা
অবসর দিনে আমি স্মৃতি হিসাবে কিছু গাছ গাছ ছেলেদের দিয়ে গেলাম, আর আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। সকল সহকর্মী যেন সুস্থ থাকে এই কামনা করি।
স্মৃতি হিসাবে এখান থেকে কি পেলেন যা আপনি আগামী দিনে অনেক ভালো বা আনন্দ দিতে পারবেন স্কুলকে?
স্মৃতি হিসাবে এখানকার সহকর্মী এবং এলাকার বাসিন্দাদের যথেষ্ট ভালোবাসা, আন্তরিকতা, শুভেচ্ছা পেয়েছি এবং সেইটা নিয়ে দীর্ঘ মানে অবসর জীবনে আমি কাটাবো, এইটা আমি চিন্তা ভাবনা করি।
দেখা গেল এখানে ছাত্রছাত্রীর হাতে আপনি গাছ দেবেন, এটা কি বার্তা আনছেন?
এটা ছেলেরা এই সবুজায়ন করে এবং বৃক্ষরোপণ করে, আরও কিছু কিছু তারা বীজ ছড়ায়। হ্যাঁ, এটা সবুজ একটা বিপ্লব তৈরি করুক। হ্যাঁ, আমাদের এই দীর্ঘ আমাদের জলকষ্ট, মানে জল হচ্ছে না, এই যে পরিবেশ দূষণ, পরিবেশ বার্তা যাতে আমি দিতে চাইছি এর মাধ্যমে।
আমার বহুদিনই পরিচয়, তারপরে বর্তমানে আমি এই স্কুলের প্রেসিডেন্ট। উনি খুব সহজ সরল এবং সাদা মানুষ এবং স্কুলের জন্যে উনি ওনার জীবনের সর্বস্ব উজাড় করে দিয়েছেন। দীর্ঘ 18 বছর এই স্কুলের কর্মজীবন উনি করেছেন এবং খুবই ভালো মানুষ।
আপনার পরিচয়টা?
আমার নাম শ্রী রমেশচন্দ্র দত্ত, বর্তমানে আমি এই স্কুলের প্রেসিডেন্ট।
আর আমি এই স্কুলের আবার ছাত্র, 1971 সালে উচ্চ মাধ্যমিক এই স্কুল থেকেই পাস করি। আর কি বলবো?
মাননীয় পীযূষ কুমার পাত্র মহাশয় গত 9/2/2017 তারিখে এখানে করণিক পদে যোগদান করেন। ওনার বিজ্ঞান মনস্ক যে চিন্তাভাবনা, সেটা আমরা ক্লাসে দেখেছি। উনি করণিক হিসাবে যথেষ্ট সাবলীল ছিলেন, যতটা পেরেছেন সহযোগিতা করেছেন, নিজের কর্মের প্রতি ছিলেন নিষ্ঠাবান। এবং যখনই তাকে ক্লাস দেওয়া হতো, তিনি যেহেতু বিজ্ঞানের ছাত্র, তাই সেটা তিনি নিজের প্রচেষ্টায় ভালো শিক্ষাদান করতেন এবং ছাত্রছাত্রীদের কাছে একজন আদর্শ শিক্ষকও হিসাবে তিনি খ্যাতি লাভ করেছেন।
পীযূষবাবুর অবসরের পর বিদ্যালয় কি তার অভাব অনুভূত হবে কি?
হ্যাঁ,
পীযূষবাবু অবসরের পর বিদ্যালয়ের কি তার অনুভব কিছু খুঁজবেন?
নিশ্চয়ই, কারণ যখনই একটা পদ খালি হয় তার অভাব আমরা সেটা সারা জীবনই বোধ করব। কারণ প্রত্যেকটা মানুষের একটা অবদান থাকে এবং প্রত্যেকটা মানুষ হয় আলাদা, তার কর্মের প্রতি নিষ্ঠা বা কর্তব্যপরায়ণ প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা হয়। নিশ্চয়ই আমরা প্রতি মুহূর্তে ওনাকে মিস করব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রাজেশ্বর দে, বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।